গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমরা অনেকটা ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল রান্নাঘরে হাজির, রান্না হচ্ছে। আর এদিকে অ্যাকোয়াগার্ডটা কী ঝামেলা হচ্ছে জানি না, প্রচণ্ড প্রবলেম হচ্ছে, জল পড়ে যাচ্ছে কনস্ট্যান্ট। তো সকালবেলায় ভাত, ডাল সেদ্ধ এগুলো হয়ে গেছে। এবার একটু চা করবো, কারণ সকাল থেকে আগে এগুলোকে চাপিয়েছি, আমার চা খাওয়া হয়নি। মা আর বাবা যে লাল চা খায় তারা খেয়ে নিয়েছে, না আমার এই চা বাকি আছে, দুধ চা। আর এদিকে এখন একজনা ঘুমাচ্ছিল, তাকে তুলে আমি পাঠিয়েছি যে ফ্রেশ হয়ে নাও, চা খাবে। আর আমি সে ফাঁকে একটু বিছানাগুলো গুছিয়ে নেবো, এই জামা কাপড়গুলো তুলবো, এদিকেও বিছানা, এই ঘরের বিছানাও পরিষ্কার করে নেবো। তো সমস্ত কাজ করে নিয়েছি। এবার এদিকে দিদিকে খাবারও বেড়ে দিয়েছি, তিনবেলা টিফিন ভাত বেড়ে দিয়েছি, কারণ মা আজকে চলে যাবেন, মা এসেছিলেন কয়েকদিনের জন্য, তো মা চলে যাবেন, বাবা অলরেডি চলে গেছে। তো ও অফিস যাবে, একবারে মাকে ওইদিকে ড্রপ করে দেবে। আর আজকে আমি যাব হচ্ছে আমার দিদির বাড়ি। মানে কতদিন যে তাকে দেখিনি, কত বছর যে তার সাথে দেখা হয়নি, সেটা বলে বোঝানো যাবে না। তো ঘর দোরগুলো কিছু বাগিয়ে নেওয়া হয়েছে, এবার জামা কাপড়গুলো বের করে গুছাবো। তো এখানে জামা কাপড় নিয়ে নিয়েছি, এখানে সমস্ত জিনিসপত্র সব নেওয়া হয়েছে। এবার এগুলোকে আমরা ব্যাগে ভরবো। এগুলো সব কাচাকুচি করেছিলাম, যা কাচাকুচি ছিল সমস্ত গোছগাছ করে রেখে এবার ঠাকুর পুজো সারলাম। মানে মোটামুটি ঘরের সব কাজই করে নিয়েছি, যা যা বাকি ছিল সবই করে নিয়েছি। এবার রওনা দেওয়ার পালা। তো ঘড়িতে এখন বাজছে প্রায় 3টে। আমি এখান থেকে বেরোবো, কারণ এই সময় না বেরোলে আমি সঠিক টাইমে বাসও পাবো না, আর সাথে সাথে রাস্তাও খুব জ্যাম হবে। তো চিনার পার্কে এসে বাস ধরেছি, এখন যাব, এখন নামবো বালিখালে। কেন 283 যে বাসটা থাকে সেটা এখনও পাইনি গো। তো এদিক থেকে দেখুন একটা আপনাদেরকে অপূর্ব দৃশ্য দেখাবো, আপনারা দেখে বলুন কত সুন্দর লাগছে। দূরে দেখতে পাচ্ছেন একটা জিনিস, দূরে হচ্ছে মা দক্ষিণেশ্বরের মন্দির, মানে আমার দিদির বাড়ির একবারে অপোজিট সাইডে হচ্ছে মা দক্ষিণেশ্বরের দক্ষিণাকালী মন্দির। তো দেখতে দেখতে চলে এলাম দিদির বাড়ি। তো চলুন দিদিকে দেখাই আপনাকে।
এখনও গেট খোলেনি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কখন গেট খুলবে আমি জানি না, প্রচুর লেট করছে। এই দেখুন আমার দিদি।
চিনি চিনি তোমার চিনি, রজনীর দেশে তুমি দেখিনি গো বং প্রবাসী, তুমি প্রবাসী।
তো ওইদিকে একজন ব্যস্ত আছে গান করতে, আপনারা ততক্ষণ গানটা শুনুন।
পাতারি নুপুরে পায়ে হাঁটি যে কুন্ডি পায় জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে যায় জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে যায়। দিঘির বুকে শতদল দোল ছড়ায়ে বকুল চাপার কলি, দিঘির বুকে শতদল দোল ছড়ায়ে ছড়ায়ে বকুল চাপার কলি, চলো চলি পথে পথে সে যায় জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে যায়।
এই হচ্ছে আমার দিদি, আমার পিসু, আমার রাখি দিদি, সবাই দেখে নিন। আর এতদিন টি শার্ট শাড়ি দেখেছেন, আজকে এই ড্রেস। দুই বোনে কত মিল এটাও বলবেন। আর একজনাকে দেখিয়েছি, এই আরেকজনা দেখে নিন, আর একজনাকে আরেকদিন পর দেখাবো। কিছু বল।
আর কি বলবো,
ও এখন খাওয়াতে ব্যস্ত, সব থেকে বড় কথা হচ্ছে।
আমাকে করো
হ্যাঁ
আমি এখন 1 কেজি আটার রুটি করে এসে হাঁপিয়ে বসেছি, দিয়ে এখন খাওয়াতে ব্যস্ত।
হ্যাঁ, ও এখন খাওয়াতে ব্যস্ত।
দেখি।
খাওয়া, হ্যাঁ দেখো, আসো।
হরণী কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্করাগে গেগো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, আজ তোমায় দেখি হলো মনি।
চুপ করে বস, ভিডিও করবো।
তুমি ছিলে মনের কোলে, তোমার ডাকি কুল হারালো, তোমার ডাকি কুল হারালো, আমার শব্দ আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি গানে বিরম।
প্রিন্সিপাল করবে না, ওর দিকেই করাতে হবে।
ও সরি।
জানি না বা বোঝো নাকি, তুমি বোঝো নাকি, ওই ভোমরা কি কোন চরণে ফুটে তাই মন কবনে, মিলন মায়ায় হয় একাপার, মিলন মায়ায় হয় একাপার, সদীর সর্বধরণী, সদের সর্বধরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
পা। আর একটা ইয়ে।
খুব ভালো হয়েছে।